আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম কিভাবে সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে mejbani গরুর মাংস রান্না করা হয় সেটা আপনাদেরকে একবার দেখানো ট্রাই করব। আজকে আমি সে চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আপনারা না টেনে পুরোটি দেখবেন। mejbani গরুর মাংসের জন্য প্রথমে আমি গরুর মাংস বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখানে আদা বাটা দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, পেঁয়াজ বাটা দিয়েছি এক এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়েছি দুই থেকে তিন টেবিল চামচ। এটা হাটহাজারীর মিষ্টি মরিচের গুঁড়া। আমি এখানে হলুদের গুঁড়া নিয়েছি এক থেকে দুই চা চামচ, গরম মশলার গুঁড়ি নিয়েছি এক থেকে দুই টেবিল চামচ। আমি লবণ দিয়েছি এখানে এক থেকে দেড় টেবিল চামচ। জিরার গুঁড়ি নিয়েছি এখানে আমি দুই চামচ, দুই চা চামচ। আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম হাফ কাপ। এখানে আমি সামান্য এক থেকে দুই কাপ পানি দিয়ে সবগুলো হাতে মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা জেলে দিয়েছি, হালকা মিডিয়াম লো আছে। এগুলো আমি আধ ঘন্টা ধরে রান্না করব। আধ ঘন্টা রান্না হওয়ার পর এগুলোর খুব ভালো বলক উঠেছে, খুব ভালো একটা সেন্ট বেরিয়েছে, কিন্তু মাংসটা এখনও ভালো করে সেদ্ধ হয়নি। আমি এখানে দারচিনি দিয়ে দিয়েছি, এলাচ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, টমেটো দিয়েছি এবং আমি সবগুলো নেড়ে চেড়ে দেবো। এখন আমি এখানে পোলাও পাতা দিয়েছি, আপনারা চাইলে তেজপাতা দিতে পারেন। বাজারে অনেক ধরনের mejbani মাংসের মশলা পাওয়া যায়। আমি এখানে একটা নিয়েছি mejbani মাংসের মশলার প্যাকেট। এখান থেকে আমি প্যাকেটের অর্ধেকটা দিয়ে দিয়েছি। আমি মশলাটা মিক্স করে দিয়েছি। এখন আমি এটি দশ থেকে বিশ মিনিট আরও রান্না করব। দশ থেকে বিশ মিনিট পর পানিটাও অনেকটা শুকিয়ে গেছে, মানে মাংসটাও প্রায় হয়ে এসছে। আর পাঁচ মিনিট ওয়েট করার পরে মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব।
তৈরি হয়ে গেছে আমার সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে mejbani গরুর মাংস রান্না। গরুর মাংস তো সব সময় একরকম খেতে ভালো লাগে না, তাই আপনারা চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।